আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, গাজায় নতুন ধাপে গণহত্যা শুরু করল ইসরায়েলের সেনাবাহিনী। জানিয়ে দেব, পারমাণবিক অস্ত্র ভান্ডার নিয়ে কিম জং উনের নতুন হুমকি। সর্বশেষ থাকছে সিরিয়ায় যুক্তরাষ্ট্রের বিশাল সেনাবহর। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় নতুন ধাপে গণহত্যা শুরু করল ইসরায়েলের সেনাবাহিনী। গাজায় ইসরায়েলের সামরিক অভিযান গিডিওন চ্যারিওটস এখন দ্বিতীয় ধাপে প্রবেশ করছে। বুধবার বিশে আগস্ট ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র এফি ডেফরিন জানান, ইসরায়েলের বাহিনী গাজা সিটির উপকণ্ঠে প্রবেশ করে নিয়ন্ত্রণ নিয়েছে। ডেফরিন বলেন, সেনাবাহিনীর নিরানব্বইতম ডিভিশন দক্ষিণ পূর্ব গাজার আল জাইতুন এলাকায় অভিযান চালিয়ে একটি হামাস সুড়ঙ্গ উন্মোচন করেছে। পাশাপাশি সেনারা উত্তরাঞ্চলের জাবালিয়ায় অগ্রসর হওয়ার প্রস্তুতি নিচ্ছে। সেখানে আগে থেকেই ভারী বোমাবর্ষণ চলছে। তিনি আরও জানান, সেপ্টেম্বর থেকে অতিরিক্ত ষাট হাজার রিজার্ভ সেনা ঢাকা ডাকা হয়েছে এবং কয়েকটি ব্যাটালিয়নের মেয়াদ বাড়ানো হয়েছে। একই সঙ্গে গাজা সিটির উত্তরাঞ্চলে নতুন করে সরিয়ে নেওয়ার নির্দেশ জারি করা হয়। এর আগে আল সাবরা ও আল জাইতুন এলাকায় এ ধরনের নির্দেশনা দেওয়া হয়েছিল। তবে সেনাপক্ষ দাবি করছে, অভিযানের মধ্যেও সীমিত আকারের মানবিক সহায়তা দেওয়া হচ্ছে। সম্ভাব্য যুদ্ধবিরতি প্রসঙ্গে মুখপাত্র বলেন, চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক নেতৃত্বের হাতে। আমরা অভিযানের লক্ষ্য পূরণের প্রস্তুত এবং নির্দেশ পেলেই হামাসকে আরও বড় ক্ষতি করতে পারব। অন্যদিকে হামাস এই নতুন ধাপকে গণহত্যার অংশ বলে আখ্যা দিয়েছে। গাজা সিটিতে প্রায় এক মিলিয়ন বাসিন্দা ও উদ্বাস্তুদের উপর হামলা চালিয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর শান্তি মধ্যস্থতার প্রচেষ্টা নস্যাৎ করে বলে অভিযোগ করেছে সংগঠনটি। হামাস হুঁশিয়ারি দিয়ে বলেছে, ইসরায়েলের অতীতের মতো এবারও ব্যর্থ হবে। তারা আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানায় যাতে ইসরায়েলের উপর চাপ বাড়ানো হয়। হামাসের দাবি, এই হামলার উদ্দেশ্য হল গাজায় জীবনের অবশিষ্টাংশ ধ্বংস করা। সংগঠনটি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে মানবিক বিপর্যয়ের পূর্ণ দায়ভার বহন করতে হবে বলেও সতর্ক করে। এদিকে আন্তর্জাতিক রেডক্রস কমিটি সামাজিক যোগাযোগ মাধ্যমকে মাধ্যমে সতর্ক করে জানায়, নতুন করে উদ্বাস্তু বাড়ানো ও হামলার তীব্রতা এরই মধ্যে ভয়াবহ পরিস্থিতিকে আরও বিপর্যস্ত করতে পারে। বর্তমানে গাজায় আশি শতাংশের বেশি এলাকা সরিয়ে নেওয়ার নির্দেশের আওতায় রয়েছে, সূত্র সাফাক নিউজের। পারমাণবিক অস্ত্র ভান্ডার নিয়ে কিম জং উনের নতুন হুমকি। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার চলমান যৌথ সামরিক মহড়াকে শত্রুতামূলক অভিপ্রায়ের বহিঃপ্রকাশ বলে উল্লেখ করে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন ঘোষণা দেন, পিয়ংইয়ংয়ের পারমাণবিক অস্ত্র ভান্ডার সম্প্রসারণের প্রতি বাড়ানো গতি বাড়ানো হবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এ তথ্য জানানো হয়েছে। কিম নৌবাহিনীর যুদ্ধজাহাজ পরিদর্শনের সময় বলেন, এই মহড়া যুদ্ধ উস্কে দেওয়ার সুস্পষ্ট ইঙ্গিত। তিনি জোর দিয়ে বলেন, উত্তর কোরিয়াকে অবশ্যই তার পারমাণবিক অস্ত্র কর্মসূচি দ্রুত সম্প্রসারণ করতে হবে, বিশেষ করে মহড়ায় তিনি যেসব পারমাণবিক উপাদান অন্তর্ভুক্ত দেখছেন তার প্রতিক্রিয়ায়। এ সপ্তাহে শুরু হওয়া বার্ষিক উলচি ফ্রিডম শিল্ড মহড়ায় বৃহত্তর পরিসরে সামরিক কৌশলগত অনুশীলন এবং উত্তর কোরিয়ায় ক্রমবর্ধমান পারমাণবিক সক্ষমতার বিরুদ্ধে আপডেট প্রতিক্রিয়ার পরীক্ষা করা হচ্ছে। মহড়াটি চলবে এগারো দিন ধরে, তবে চল্লিশটি ফিল্ড ট্রেনিং ইভেন্টের অর্ধেক সেপ্টেম্বরের পুনর্নির্ধারণ করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার কর্মকর্তা জানিয়েছে, প্রেসিডেন্ট লি জে মিয়ং উত্তেজনা কমাতে চাওয়ার মহড়া সময়সূচিতে এ পরিবর্তন আনা হয়েছে। তবে বিশ্লেষকরা মনে করছেন, পিয়ংইয়ংয়ের প্রতিক্রিয়া ইতিবাচক হবে না। ওয়াশিংটন ও সিউল দাবি করেছে, মহড়াটি সম্পূর্ণ প্রতিরক্ষামূলক, কিন্তু উত্তর কোরিয়া নিয়মিতভাবেই এসব মহড়াকে আগ্রাসনের প্রস্তুতি বলে নিন্দা জানায় এবং প্রায় এই প্রতিক্রিয়ার অস্ত্র পরীক্ষা চালায়। মাসের শেষে ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দক্ষিণ কোরিয়ায় প্রেসিডেন্ট লি জে মিয়ংয়ের বৈঠক উত্তর কোরিয়ার অবস্থান গুরুত্বপূর্ণ আলোচ্য সূচি হবে। বৈঠকে পিয়ংইয়ংয়ের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা নিয়ন্ত্রণের প্রচেষ্টায় এজেন্ডার শীর্ষে থাকবে। কোরিয়া ইনস্টিটিউট ফর ন্যাশনাল ইউনিফিকেশনের বিশ্লেষক হং মিন বলেন, এই পদক্ষেপের মাধ্যমে উত্তর কোরিয়ার প্রমাণ করছে যে তারা নিরস্ত্রীকরণ কোনোভাবেই মেনে নেবে না এবং পারমাণবিক অস্ত্রভাণ্ডারকে অপরিবর্তনীয়ভাবে উন্নত করার ইচ্ছা প্রকাশ করছে। সিরিয়ায় যুক্তরাষ্ট্রের বিশাল সেনাবহর। দ্বিতীয়বারের মতো চব্বিশ ঘন্টার ব্যবধানে সিরিয়ায় নতুন সামরিক বহর পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন সেনারা ইরাক থেকে প্রবেশ করে হাসাকা প্রদেশের দক্ষিণে অবস্থিত আল সাদ্দাদি ঘাঁটিতে এই বহর মোতায়েন করে। সাফাক নিউজের সংবাদদাতা জানায়, সর্বশেষ কনভয়টিতে প্রায় আশিটি ট্রাক ছিল। এতে লজিস্টিক সরঞ্জাম, জ্বালানি, সাঁজোয়া যান, সৈন্য ও গোলাবারুদ বহন করা হয়েছে। এর আগে মঙ্গলবার আরও একটি কনভয় প্রবেশ করেছিল, যেখানে পঞ্চাশটির বেশি ট্রাক ও সাঁজোয়া যান ছিল। যেই বহরটি হাসাকা প্রদেশের খরাবালজির ও কশরাক ঘাঁটির দিকে গিয়েছিল। এদিকে মঙ্গলবার মার্কিন নেতৃত্বাধীন গ্লোবাল কোয়ালিশনের হেলিকপ্টার বাহিনী উত্তর পশ্চিম সিরিয়ায় ইদলিব প্রদেশের আতমেহ এলাকায় অভিযান চালায়। সেখানে এই ইরাকি নাগরিককে হত্যা করা হয়। তাকে স্থানীয় সূত্রে চিহ্নিত করা হয়। সালাহ নোমান ওরফে আলী নামে ওই ব্যক্তি ছিল আইএসের জ্যেষ্ঠ নেতা।